তাসের ঘর গল্পের আর একটা এক্সট্রাক্ট নিয়ে আজকে শুরু করব আলোচনা। শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল। আলোচ্য অংশে শাশুড়ি কে, তার পরিচয় দাও। কেন তার মুখ কালো হয়ে গেছিল, এর ফল কি হয়েছিল? এখানে লেখক সমাজের প্রতি কোন ইঙ্গিত প্রকাশ করেছেন, তোমার ভাবনা? তুমি কি মনে করো যে শাশুড়ি এখানে যেটি করেছেন সেটি ঠিক? এবার আলোচনায় আসছি। আলোচ্য অংশে শাশুড়ি বলতে অমরের মাকে বোঝানো হয়েছে, শৈলর শাশুড়ি, শৈল যে অমরের স্ত্রী। অমরদের বাড়িতে অতিথিরা এসে শৈলর রূপের খুব প্রশংসা করে। শৈলর বাবা ভালো চাকরি করেন শুনে প্রবাসী গিন্নি বলেন যে নিশ্চয়ই শৈলর বাবা তাদের আর্থিক সাহায্য করেন। এ কথা শুনে শৈলর শাশুড়ি ভীষণ অপমানিত আহত হন। তিনি জানান শৈলর পরিবার থেকে কোনো খোঁজ খবর তো নেওয়াই হয় না, সাহায্য তো অনেক দূরের কথা। এসব কথায় শৈল অপমানিত বোধ করে এবং জানায় টাকা চাইলে তার বাবা নিশ্চয়ই হয়তো টাকা দিয়েই দেবেন। এতে অমরের মায়ের মুখ কালো হয়ে ওঠে ভীষণ অপমানে। পরেরটা, এর ফলস্বরূপ আমরা দেখতে পারি যে অমর বাড়ি ফিরে এলে শৈলর শাশুড়ি ছেলের কাছে তো অপমানের কথা জানায় এবং শৈলকে শাস্তি হিসেবে তার বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়ার একটা সুনিশ্চিত ব্যবস্থা নেওয়া হয়। এবং শেষটা, আমাদের সমাজে এরকম বৌমা শাশুড়ি যে সম্পর্ক, সেটা আপাতভাবে দেখা হয় খুব একটা মধুর সম্পর্ক নয়, এমন একটা ধারণা আমাদের মধ্যে রয়েছে। এদের মধ্যে একটা বিরোধ কখনো প্রকাশ্যে আসে, কখনো বা আসে না। ঠান্ডা একটা স্নায়ুযুদ্ধের তো লড়াই চলে। অমরের মা প্রথম থেকেই শৈলকে ভালো ভাবে হয়তো মেনে নিতে পারেননি। যতখানি তার নিজের মেয়ে গৌরীকে ভালোবাসবেন ততখানি কি তার বৌমাকে ভালোবাসতে পারবেন? কখনো কখনো আবার শৈলর এই চুপ থাকা, তার বিনয়ী মনোভাব, নম্রতা দেখে স্বীকারও করেছেন যে অন্য বৌমাদের থেকে তার বউ একটু আলাদা, সুশ্রিত বটেই, স্বভাবও মন্দ নয়। তিনি তাকে ভালোবেসে কাছে টেনে নিতে কখনো হয়তো পেরেছেন, কখনো পারেননি। বরং তার দোষ ত্রুটি খুঁজে বার করার আপ্রাণ চেষ্টা করেছেন কখনো কখনো কোনো বিষয় সূত্রে। আমরা দেখেছি শৈল কিন্তু সেই সব ক্ষেত্রে চুপই থেকেছে। শৈলর কথায় অমরের মা কিন্তু চরমভাবে আঘাত পেয়েছিলেন এই ক্ষেত্রে। ধনী গৃহস্থদের অতিথিদের সামনে এমন ধরনের কথা, তিনি লজ্জিত হয়ে ওঠেন। এখানে গল্পকথক সমাজের শাশুড়ি বৌমার যে দ্বন্দ্ব, তার প্রতি আমাদের ইঙ্গিত প্রদর্শন করেছেন। এবার তোমাদের যদি মনে হয় যে তোমরা এটার সঙ্গে একমত, সেভাবে লিখবে। তোমরা যদি সহমত না পোষণ করো তাহলে অন্যভাবে লিখো। এইভাবে তোমরা কিন্তু আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানালাম।